বোগেনভেলিয়া গাছে সারা বছর ফুল পেতে কোন ভুল থেকে সাবধান থাকবেন? প্রথমেই বলি, মাটিতে যদি সঠিক মাত্রায় খাদ্য গুণাগুণ না থাকে তাহলে কিন্তু গাছে ফুলের সংখ্যা কমতে থাকবে। তার জন্য ছোট টবে গাছ বসানো থাকলে অবশ্যই সেই গাছটিকে তার থেকে সামান্য একটু বড় মাপের টবের মধ্যে 6 মাস থেকে 1 বছর পরে গিয়ে রিপোর্ট করতে হবে। আর যদি একই টবের মধ্যে গাছ 1 থেকে 2 বছর রেখে দেওয়া হয় তাহলে মাঝে মধ্যেই টবের মাটি খুঁড়ে ভার্মি কম্পোস্ট সহ বিভিন্ন ধরনের জৈব খাবারগুলি মাটিতে মিশিয়ে দিতে হবে। এবার খাবার মেশানোর কাজটি অন্ততপক্ষে বছরে 3 থেকে 4 বার করতেই হবে। আর প্রতি বছর সম্ভব না হলেও অন্তত 2 বছরে একবার রিপোর্ট করে দেবেন, তাহলে গাছের ফুল নিয়ে খুব বেশি ব্যতিগ্রস্ত হতে হবে না। দ্বিতীয়ত বলি, বোগেনভেলিয়া গাছে ফুল পেতে গেলে বেশি বেশি জল কখনোই ব্যবহার করা যাবে না। সবসময় পরিমিতভাবে গাছে জল ব্যবহার করবেন, তাহলে ফুলের পরিমাণ অনেক বেশি পাবেন। তৃতীয়ত বলি, গাছ সবসময় ফুল সানলাইটে রাখবার ব্যবস্থা করবেন, তাহলে গাছে ফুল অনেক বেশি মাত্রায় আসবে। চতুর্থত বলি, মাঝে মধ্যেই সর্ষের পাতলা খোল জল তৈরি করে তাতে ডিএপি সার মিশিয়ে মাটিতে ব্যবহার করে রাখবেন। পঞ্চমত বলি, গাছে ফুল যদি একদম না আসে তাহলে NPK 0-0-50 1 litre জলে 1 গ্রাম ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করে দেবেন। সপ্তাহে একদিন করে স্প্রে করলেই হবে। তবে গাছে ফুল চলে এলে তখন আর স্প্রে করতে যাবেন না, বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রকম টিপস আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।